Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, পুজোর মাসে বাংলা রেশন প্রাপকদের এবার একটা বড়সড় চমক দিল পশ্চিমবঙ্গ সরকার। এই মাসে মানে অক্টোবর মাসে রেশন কার্ডধারীদের বাড়তি রেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ এই মাসে বা অক্টোবর মাসে আপনি শুধু চাল গম পাবেন রেশন কার্ড থেকে সেটা নয়, এর সঙ্গে আরও দুটি সামগ্রী পেয়ে যাবেন। তো আপনার যদি ফ্যামিলিতে রেশন কার্ড থেকে থাকে এবং প্রতি মাসে যদি সরকারের থেকে আপনি রেশন নিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আমরা তো সবাই জানি যে রেশনিং যে ব্যবস্থা আছে তার মাধ্যমে প্রতি মাসে খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। এবার অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও কিন্তু বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হয়। তো পুজোর আগে এমনিতেই যে বাড়তি রেশন দেওয়ার কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার, এবার সেটা সত্যি হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে দুর্গাপূজা, কালী পূজা, দীপাবলি ও ছট পূজা উপলক্ষে পশ্চিমবঙ্গে খাদ্য ও সুরক্ষা দপ্তরের তরফ থেকে বেশ কিছু পরিবারকে বাড়তি দুটি সামগ্রী দেওয়া হবে। এই দুটি সামগ্রী হলো বাড়তি ময়দা বা চিনি আপনারা এই মাস থেকে পেয়ে যাবেন। উৎসবের মরশুমে মিলবে এই বাড়তি রেশন। বিজ্ঞপ্তি অনুযায়ী এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা এই কার্ড যাদের আছে সেই সমস্ত পরিবার এবং এসপিএইচএ অর্থাৎ বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারের যে সমস্ত লোকজন আছে, অর্থাৎ তাদের যদি এসপিএইচএইচ রেশন কার্ড থেকে থাকে তাহলে তারা মাথাপিছু ময়দা এবং চিনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে এক কিলো ভর্তুকিযুক্ত ময়দা তিরিশ টাকা কিলো দরে পেয়ে যাবেন। এছাড়া এক কিলো ভর্তুকিযুক্ত চিনি বত্রিশ টাকা কিলো দরে পেয়ে যাবেন। আর এই পরিষেবা মিলবে ছয়ই অক্টোবর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত।